নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ দশই জানুয়ারি বাংলায় পঁচিশে পৌষ শুক্রবার। আজকের দিনে পালিত হচ্ছে পুত্রদা একাদশী। আজকে আপনারা অনেকেই পুত্রদা একাদশীর ব্রত পালন করছেন। প্রতিটি একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পুজো করলে ভগবান অত্যন্ত খুশি হন। যে ব্যক্তি একাদশীর ব্রত পালন করেন তার সমস্ত মনের ইচ্ছা ভগবান শ্রী বিষ্ণু পূরণ করেন। আপনারা যারা একাদশীর ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন, একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। সেই জন্য পুত্রদা একাদশীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। আমাদের সনাতন ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। একাদশীর ব্রত পালন করলে সংসারে সুখ শান্তি আসে। সেই জন্য আজকের দিনে অবশ্যই একবার পালন করুন পুত্রদা একাদশীর ব্রত কথা। এবার আপনাদের জানাবো পুত্রদা একাদশী তিথি কখন পড়েছে। সনাতন ধর্মে পৌষ পুত্রদা একাদশী উপোস একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে এই একাদশী ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশী উপোস বছরে দুবার পালন করা হয়। এই ব্রত মূলত পুত্র লাভের জন্য করা হয়, তাই এর নাম পুত্রদা একাদশী। পুত্রদা একাদশীর ব্রত পালন এবং নিষ্ঠাভরে শ্রীহরির আরাধনা করলে ভক্ত সন্তান সুখ লাভ করে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। এই উপোস পালন করলে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। এই বছর পুত্রদা একাদশী পড়েছে নয়ই জানুয়ারি। এই দিনে দুপুর বারোটা তেইশ মিনিটে শুরু হবে এবং দশই জানুয়ারি সকাল দশটা কুড়ি মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে পৌষ মাসের পুত্রদা একাদশী উপোস দশই জানুয়ারি পালন করা হবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি পৌষ মাসের পুত্রদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন। বললেন, হে শ্রীহরি, দয়া করে আমাকে পৌষ মাসের একাদশী সম্পর্কে বলুন। এই একাদশীর দেবতা কে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। আপনাকে এই একাদশী সম্পর্কে একটি কাহিনী বলছি, আপনি তা শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও কোনো পুত্রলাভ যখন হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। সকল ঐশ্বর্যের অধিকারী হয়েও রাজার মনে সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য, তাদের পিতৃঋণ শোধের কোনো উপায় নেই। তাই তিনি আত্মহত্যার কথা চিন্তা করলেও এরপর ভাবলেন, আত্মহত্যা মহাপাপ। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। সরোবরের তীরে বেদপাঠরত মুনিগণ ছিলেন। মুনিগণ রাজাকে বললেন, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি।
আপনার কি প্রার্থনা আমাদের তা বলুন। মহারাজ তখন বললেন, আপনারা কারা এবং কেন এখানে এসেছেন? মুনিগণ তখন বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে পরিচিত। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পর মাঘ মাসের সূচনা হবে। আজ হলো পুত্রদা একাদশী তিথি। ভগবান পুত্র দান করেন বলে এই একাদশীর নাম পুত্রদা। এই কথা শুনে রাজা বললেন, হে মুনিগণ, আমি পুত্রহীন, পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার মনে আশার সঞ্চার হয়েছে। এই অভাগা পুত্রহীনের প্রতি একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, আজ সেই পুত্রদা একাদশী তিথি, সেই জন্য এখনই এই একাদশীর ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার অবশ্যই পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন রাজা। ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র সন্তান লাভ হল। এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের বর্ণনা করা হয়েছে। এই ব্রতকথা যিনি শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন এবং পুত্র সুখ লাভ করে বৈকুণ্ঠ ধাম লাভ করবেন। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে শ্রীনারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। পুত্রদা একাদশী বৈকুণ্ঠ একাদশী নামেও পরিচিত।
যেহেতু একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়, এই কারণে এই দিন উপবাস রেখে ভগবান শ্রী বিষ্ণুর পুজো এবং ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশী যদি কেউ নিয়ম নিষ্ঠা ভরে পালন করে, তাহলে তা অবশ্যই সেই ব্যক্তি যোগ্য সন্তান লাভ করে, এমনকি সন্তান সমস্ত সংকট থেকে মুক্তি পায়। আশা করি পুত্রদা একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। পুত্রদা একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। পুত্রদা একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।